ঘুরপথে এনআরসি হতে চলেছে পশ্চিমবাংলায়।
হোক, মুসলিম বন্ধুই হোক, আমি সবাইকে এটুকু অ্যাসিওর করে বলতে পারি, বেঙ্গলে এনআরসি আমরা করতে দেব না, আমরা জীবন দিয়ে লড়াই করব।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আগামী আগস্ট সেপ্টেম্বর মাস থেকে দেশ জুড়ে শুরু করতে চলেছে বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা সংক্ষেপে এসআইআর। এই প্রক্রিয়ায় বুথ লেভেলের অফিসার বা বিএলও আপনার বাড়িতে বাড়িতে গিয়ে একটা ফর্ম ফিল আপ করাবে, সঙ্গে লাগবে উল্লেখিত যে কোনো 11টি ডকুমেন্টের যে কোনো একটি। এবং সেই ডকুমেন্টগুলো হলো কি কি, চলুন জেনে নিই। 1, পৌরসভা, পঞ্চায়েত বা অন্য কোনো সরকারি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম শংসাপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট। 2 নম্বর, বিদেশ মন্ত্রণালয় কর্তৃপক্ষ জারি করা পাসপোর্ট অর্থাৎ আপনার পাসপোর্ট বা ভিসার কোনো কাগজ থাকলেও হবে। 3 নম্বর, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা উচ্চশিক্ষার সার্টিফিকেট অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকলেও হবে। 4 নম্বর, সরকারি কর্তৃক জারি করা পরিচয়পত্র বা পেনশন অর্ডার, এটা কেন্দ্র সরকার বা রাজ্য সরকার বা পিএসইউ যে কোনো হলেই হবে। 5 নম্বর, জেলা ম্যাজিস্ট্রেট বা অনুরূপ কর্তৃপক্ষের স্থায়ী বাসস্থানের সার্টিফিকেট। 6 নম্বর, বন অধিকার আইনের অধীনে বন অধিকার সনদপত্র। 7 নম্বর, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জাতিগত শংসাপত্র অর্থাৎ এসটি, এসসি বা ওবিসি সার্টিফিকেট থাকলেও হবে। 8 নম্বর, এনআরসি ডকুমেন্ট যেখানে প্রযোজ্য, এটা সবার জন্য নয় কিন্তু। 9 নম্বর, স্থানীয় সংস্থা কর্তৃক জারি করা পারিবারিক নিবন্ধন। 10 নম্বর, সরকারি অফিস থেকে জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট অর্থাৎ আপনার যদি রেকর্ড বা দলিল থাকে সেটা একটা থাকলেই হবে। 11 নম্বর, 1987 সালের পূর্ববর্তী সরকার বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র। এই অনুশীলনের জন্য আধার বা প্যান বা ড্রাইভিং লাইসেন্সের স্বতন্ত্র প্রমাণ হিসাবে প্রযোজ্য হবে না, অর্থাৎ আপনার আধার, প্যান এবং ড্রাইভিং লাইসেন্স কখনো আপনার যোগ্য বা স্বতন্ত্র প্রমাণ হিসাবে এগুলো কাজে আসবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া প্রধানত 3 ধরনের আবেদনকারী থাকবেন। 1 নম্বর, জুলাই 1987 এর আগে জন্মগ্রহণ করা ভোটারগণ, অর্থাৎ যে সমস্ত ভোটারগণের জন্ম 1987-র আগে, অর্থাৎ 1986, 85, 70, 65, 60, 50 এই সমস্ত ডেটে তাদের শুধুমাত্র নিজস্ব যে কোনো একটা ডকুমেন্ট দিলেই হবে ওই 11টি ডকুমেন্টের মধ্যে। এবার 2 নম্বর কারা পড়ছে চলুন দেখে নিই। যে সমস্ত ভোটারের জন্ম তারিখ 1987 থেকে 2002-এর মধ্যে তাদেরকে নিজস্ব ডকুমেন্ট এবং সঙ্গে মায়ের অথবা বাবার ওই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি দেখালেই হবে। এবং এদের যদি 2002 সালের এসআইআর করার যেই তথ্য ছিল বা লিস্ট ছিল, সেই লিস্টটাও যদি তারা দেখাতে পারে তাও হয়ে যাবে। এবার 3 নাম্বার, 2002-এর পর জন্মগ্রহণ করা ভোটারগণ, অর্থাৎ 2002-এর পরে 2003, 4, 5, 6 এই সমস্ত সময়ে যে সমস্ত ভোটারগণ জন্মগ্রহণ করেছে তাদের তো নিজস্ব ডকুমেন্ট লাগবে, সঙ্গে বাবা এবং মা উভয়েরই ওই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট লাগবে, অথবা তাদের যদি 2002 সালের এসআইআর করার তালিকা থাকে সেই পাতাটি জমা করলেও হবে। ভুয়ো ভোটার বা বাংলাদেশি অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বাদ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, কোনো চিন্তা করবেন না, যদি কেউ বাইরের রাজ্যেও থাকেন কোনো চিন্তা নেই, আপনি অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারবেন। উল্লেখ্য যে অনুপ্রবেশকারী আর শরণার্থী কিন্তু গুলিয়ে ফেলবেন না, অপপ্রচারে কান দেবেন না, ভয় পাবেন না। এসআইআর প্রচেষ্টা হলো কোনো যোগ্য নাগরিক বাদ না পড়েন এবং কোনো অযোগ্য ব্যক্তির ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হন তা নিশ্চিত করা। এর আগেও অনেকবার এসআইআর হয়েছে বিভিন্ন রূপে। ইসিআই মত অনুসারে 1952 থেকে 1956 সাল পর্যন্ত হয়েছে এবং 1957 সালে হয়েছে একবার, 1961, 1965, 1966, 1983 থেকে 84, 1987 থেকে 89, 1992, 1993, 1995, 2002, 2003 এবং 2004 সালেও এসআইআর হয়েছে বিভিন্ন রূপে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, অপপ্রচার বা গুজবে কান দেবেন না, অযথা দুশ্চিন্তা করবেন না। এই 11টি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট আপনি সঠিক করে রাখুন এবং যখন বিএলও আপনার বাড়িতে আসবে ফর্ম ফিল আপ করার জন্য, তখন আপনি ওই উপরোক্ত 11টি ডকুমেন্টের যেটা প্রস্তুত করে রেখেছেন সেটা শো করবেন, তাহলেই আপনি ভোটার তালিকায় আপনার নাম থেকে যাবে। আজকে এই পর্যন্তই। যদি পর্বটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট ভীষণভাবে প্রয়োজন।